আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সকলে ভালো আছেন। তো আজকে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কবুতর কেনার জন্য দেখতেছেন। যাই হোক, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে নতুন কিছু কবুতরের কালেকশন দেখাবো, হয়তো আপনার পছন্দের কবুতরগুলো আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কিছু কিছু কবুতর যেগুলো প্রয়োজনীয় সেগুলো কিন্তু মিস করে ফেলতে পারেন। হচ্ছে যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মাশাআল্লাহ, এখানে কিন্তু বড় পায়রা, এটা না ভাই?
হ্যাঁ, এটা বড় পায়রা নট, not.
এটা বড় পায়রার একটা নট. এই যে দেখেন খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ, লাস্ট সাদা, বোম সাদা, খাঁচা কম তো।
হ্যাঁ হ্যাঁ, খাঁচা কমে যে মাঝখানে পার্টিশন দিয়ে এখানে দেখেন কবুতর আলাদা আলাদা রাখা হয়েছে।
হ্যাঁ
যাই হোক, নটটা কত রাখবেন ভাই?
ভাই, নটটা ভাই পঁচিশশো টাকা।
নটটা পঁচিশশো টাকা না?
দেখছেন ভাই নটটা?
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের নর, পঁচিশশো টাকা।
হ্যাঁ
ফিক্সড কত ভাই?
ভাই, ফিসটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। ওকে ঠিক আছে। আর এই যে
ভাই ধরেন যে দেখাই যে নটটা, খালি টাকা দিয়ে তো কবুতর কিনে কয় অমুক ভাই তমুক ভাই, রাত পেলে খবর নাই, ঠিক আছে, রাত পেলে খবর নাই।
ওকে, অমুক ভাই তমুক ভাই রাত পাইলে খবর নাই।
ভাই আমরা ভাই সবসময় ভাই আছি ভাই, ঠিক আছে, সবসময় আছি।
ওকে ঠিক আছে,
এই যে দেখেন কোয়ালিটি আসছে রে, এ দেখছেন কোয়ালিটি পুরো বুকটা সাদা।
পুরা বুকই কিন্তু সাদা মাশাআল্লাহ, মার্কিং কিন্তু চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা থাকলো পনেরোশো টাকা। আর এই যে মাদি আছে আকাশি কালার মাশাআল্লাহ, আকাশি কালারের বিগ সাইজের একটা মাদিটা কত পড়বে ভাইয়া?
পনেরোশো টাকা। আর এটা মাদি ভাই, এটা আকাশি কালারের মাদি। হ্যাঁ ভাই, মাদিটা পনেরোশো।
মাদিটা পনেরোশো, মাদিটা এক হাজার না?
দেন মাদিটা এক হাজার টাকা দিয়ে দেন। হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর বিগ সাইজের রানিং একটা মাদি, কোয়ালিটি সম্পন্ন।
কারণ মাদির হচ্ছে আমাদের দেশি গোল্লা,
হ্যাঁ দেশি গোল্লা, মাদিটার দাম থাকতেছে এক হাজার টাকা না ভাই?
এক হাজার টাকা একদম।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখতে পাচ্ছেন, হোয়াইট ডেনিশ কবুতর, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ
রানিং জোড়া তো না?
হ্যাঁ রানিং ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই রানিং একটা পেয়ার। এই যে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো। যারা ড্যানিশ খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন খাঁচাটা কিন্তু ছোট, খাঁচা স্বল্পতা ভরপুর কবুতরের কারণে খাঁচা একটু আপনার কম আছে, যার কারণে পার্টিশন দিয়ে হ্যাঁ ঘুমায় না।
হ্যাঁ ভাই, ভরপুর কালেকশন না রাখলে ভাই ঘুমায় না
আচ্ছা যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত হলে দিবেন আজকে?
ভাই। এই জোড়াটা আজকে লেগা দেন দুই হাজার, সব কিছু বাদ বাইশশো, বাইশশো
জি জি আজকের জন্য দুই হাজার না বাইশশো? এইটা এইটা কি বললেন ভাই, দুই হাজার বললে আবার বাইশশো বলতেছেন, বুঝলাম না ঘটনাটা কি।
ভাই, দুই হাজার করে বাইশশো, একদম উনিশশো টাকা।
একদম উনিশশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একজন এক জোড়া কবুতর, দাম থাকতেছে কিন্তু দেন ভাই, দিলে তো ভালো।
হ্যাঁ, না আরেকশো কম দেবো, দিলাম একদম আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, দাম কিন্তু থাকতেছে অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ
যাক জলিল ভাইকে অসংখ্য ধন্যবাদ এই জোড়াটা দেওয়ার জন্য আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
বন্ধুরা এটা কিন্তু আপনারা দেখা যায় পঁচিশশো বা বাইশশো টাকার নিচে পাবেন না আশা রাখি।
না
অনলি আপনার আঠারোশো টাকায় কালেকশন করে নেবেন আশা রাখি।
হ্যাঁ না মাদির আরেক
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার সুয়াচন্দন, একটা নর,
ভাই, ওই যে রয়েছে নর, সোয়া চন্দন নর, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা।
কেউ যদি দুই জোড়া কবুতর কিনে
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা অফার দিচ্ছে ভাইয়া। যদি দুই জোড়া কবুতর কেনেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু এই সুয়াচন্দনের ওভার লাইট কালারের একটা নট, দাম কিন্তু থাকতেছে অনলি একশো টাকায়।
এই সোয়া চন্দনের নরটা পাওয়া যাবে একশো টাকা।
আর এই যে ভাই মাদিটা কত?
ভাই মাদির একদিন আবার রাখতে দিছে আমার।
ও মাদিটা রাখতে দিছে না, যাই হোক এই যে এই নটটা কিন্তু আপনারা অনলি একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর মাদির যে,
এটা হচ্ছে ড্যানিশের দ্বিতীয় একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া কবুতর। নটটা হচ্ছে আপনার টোটালি ব্ল্যাক, রেড গিয়ারের কবুতর দুইটাই, এই যে দেখেন খুবই চমৎকার কোয়েল মন না।
হ্যাঁ, আর মাদির হচ্ছে কোয়েল মন।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার দুইটা ডিমই আছে, এই যে এই যে দেখেন ডিম কিন্তু কালো হয়ে গেছে, ফুটে যাবে না ভাই?
হ্যাঁ, এই যে এই যে মাদি আস্তে আস্তে করে। হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, হয়তো অল্প কিছুদিনের ভিতরে ডিম ফুটে যাবে।
ডিম ফুটলা ছেলে না আগে
ডিম ফুটলে আর সেল হবে না, না আগে নিতে হবে।
না। হ্যাঁ,
ওকে ঠিক আছে, আসলে ঠিকই বলছে ভাই, ডিম ফুটলে আসলে দেয়া যায় না ছোট ছোট বাচ্চা সহকারে, দেখা যায় দুইটা বাচ্চা হয়তো মারা যাবে, জীব হত্যা মহাপাপ। তো ভাই এই জোড়াটা কত রাখবেন? হ্যাঁ এইটা পঁচিশশো টাকা,
এই জোড়া পঁচিশশো। হ্যাঁ, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একবারে ফিক্সড বলা আছে, দাম থাকতেছে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ এখানে কিন্তু একটা মিলির মাদি দেখতে পাচ্ছেন, নট এটা না, মাশাআল্লাহ মিলির একটা নট, খুবই সুন্দর শেপের কবুতর।
নর। হ্যাঁ,
এটা কোন ক্লাবের ভাই?
এটা হলো আপনার বগুড়া ক্লাবের, এটা বগুড়া ক্লাবের, এটা হলো রেস করি করা ট্যাক্স ছাড়া।
বগুড়ার একটা ক্লাবের না? আচ্ছা ট্যাক্সারা এটা না? ওকে ঠিক আছে, এই নটটা কত রাখবেন মিলির এই নটটা?
নর যেটা নোক একদম পাঁচশো করে, পাঁচশো করে।
পাঁচশো করে না? মাশাআল্লাহ এই যে একটা নর আছে, এটা নিতে পারেন, এটার দাম পড়বে পাঁচশো। যদি এইটা নেন এইটার দামও কিন্তু সেম থাকবে, অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে বিগ সাইজের, লাহোরি না ভাই এটা?
হ্যাঁ, সিরাজি।
সিরাজি না?
হ্যাঁ
মাশাআল্লাহ এটা কিন্তু সিরাজি কবুতর, এই যে দেখেন বিগ সাইজের, খুবই সুন্দর মার্কিং। এই যে এইটা নর না ভাই?
হ্যাঁ,
ওটা হচ্ছে নর, আর ওই যে পেছনে যেটা ওটা হচ্ছে আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন
হ্যাঁ, দেখছেন এটা সম্পূর্ণ ফেতরা কাইটা দেওয়া।
ফেদার, হ্যাঁ পায়ের ফেদার গুলো কেটে দেওয়া আছে, এই যে দেখেন। এই জোড়াটা ভাই কত রাখবেন?
এই জোড়া পঁচিশশো, পঁচিশশো, কোনো দামাদামি না, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
এটা পঁচিশশো টাকা, একদম দুই হাজার পড়বে না? ওকে। খয়রা ছিল আর একটা মাদি কবুতর আছে এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সাতশো টাকা।
হ্যাঁ, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
ওকে, পায়ে কিন্তু ফেদারও আছে, এই যে দেখেন খুবই চমৎকার একটা মাদি, একদম পড়বে সাতশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে, আহ নটটা পাকিস্তানি না ভাই?
নটা পাকিস্তানি নটা যদি না একদম এক হাজার টাকা।
নটটা পড়বে একদম এক হাজার। এই যে মাদিটা
মাটির লাল গলার খড়ি গলার মাটিটা পড়বো, হ্যাঁ পারবো হলো পাঁচশো টাকা,
খয়রা গলা মাদি পাঁচশো টাকা, খয়রা গলা মাদিটা পাঁচশো টাকা, আর নটটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে,
আর যদি একসাথে নিলে এক হাজার,
আর যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক হাজার।
মাশাআল্লাহ, এই যে দুই পাশে দুইটা লাহোরের নর আছে সিলভার কালারের ভিতরে। কারো সিঙ্গেল মাদি থাকলে আপনারা কালেকশন করে নিতে পারবেন নরগুলো। বাই পার পিস এক হাজার টাকা না?
পার পিস নর এক হাজার টাকা, এক হাজার টাকা অরিজিনাল লাহোরের নর।
মাশাআল্লাহ, এই যে দেখেন অরিজিনাল লাহোরের নর, আপনার এই যে দেখেন মার্কিং চমৎকার, আর পায়ের ফেদাগুলো কেটে দেওয়া আছে না ভাই?
হ্যাঁ,
ওকে, পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার। আর কোকার একটা নর আছে এক হাজার।
এই যে কোকার একটা নর আছে, রানিং একটা নর, মাশাআল্লাহ খুবই সুন্দর, এটার দামও থাকতেছে এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার।